আমরা বুঝি যে ইমান এটা হলো ইমান সবকিছুর জন্য থাকলে কোনো কোন মূল্য নাই জন্য কিতাবুল ইমান দ্বারা কিতাব শুরু করা হয় এটা একটা স্পষ্ট এবং জাহেরি বিষয় আবার কিতাব উত্ত দ্বারা কিতাব শুরু করা হয় কারণ আবদুল্লাহ আমার সালাত। সালাতের জন্য পূর্ব শর্ত হলো তাহারাত এই জন্য তাহারাতের দ্বারা কিতাব শুরু করা হয় এটাও একটা জাহেরি বিষয় কিন্তু কিতাব ওয়াহির দ্বারা কেন কিতাব শুরু করা হলো এটা একটা বারিক বিষয় ইমাম বোখার রহমতুল্লাহ আলে সেই বারিক বিষয়টার দিকেই দৃষ্টি আকর্ষণ করার জন্য তামবিহ করার জন্যই ওনার এই কিতাবকে তিনি আলোচনার দ্বারা

ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই তার তরজমতুল পাপ গুলির মাধ্যমে সে শিক্ষাটা দিয়েছে এই জন্য বুখারি শরীফের যত বৈশিষ্ট্য যত সৌন্দর্য আছে তার মধ্যে অন্যতম একটা সৌন্দর্যের জায়গা হলো তারা যে মহাবু আবির বুখারি ইমাম বুখারের যে সমস্ত অধ্যায়ের শিরোনাম গুলি আছে শুরু থেকেই শুরু হয়েছে ইমাম বুখারের এই তাৎপর্যময় তরতিবের মহড়া শুরু হয়েছে একদম কিতাবের শুরু থেকে কিরকম যে ঈমান ওইভাবে আনতে হবে যেভাবে আল্লাহ বলেছেন কুরআন এবং হাদিসে আকীদা সংক্রান্ত ইতিহাদ আকায়েদ সংক্রান্ত বিষয়ে যা যা আছে এই সব কিছুকে বিশ্বাস করার নামই হলো ঈমান তো ঈমান তো ওইভাবে আনতে হবে যেভাবে ইসলামী এদের মধ্যে কুরআন এবং হাদিসের দ্বারা সাব্যস্ত আছে আচ্ছা তোহারাত কিভাবে حاصل করতে হবে তোহারাতের যে সকল syarat, যে সকল faraiz, যে সকল takamar nusus এর দ্বারা কুরআন হাদিসের দ্বারা সাব্যস্ত সেইভাবেই তোহারাত حاصل করতে হবে মন মনপরায়কভাবে তোহারাত حاصل করলেই হবে না অর্থাৎ সব কিছুই লাগবে কুরআন এবং হাদিসের মাধ্যমে বর্ণিত হওয়া লাগে

যার সাথে কথা বলতে চাচ্ছে তাকে ধরা দিতে পারবে কারণ এটা তো হলো সিস্টেমের মধ্যেই না এটা একটা কোনো মহিলা না এটা কম্পিউটারে সেট করা আবার ফোনটা বন্ধ আর আপনার যত কথাই আপনি বলতে চান এবং যত জরুরি কথাই হোক এর কোনোটাই আপনার পক্ষ থেকে যার কাছে আপনি বার্তাটা পৌঁছেতে চাচ্ছেন তার কাছে পর্যন্ত বার্তা পৌঁছানো সম্ভব না আর সংযোগ কখন তার সাথে যদি আপনি কোনো জরুরি কথা বলতে চান আগে রিং হইতে হবে এবং অপর প্রান্ত থেকে রিসিভ হইতে হবে রিসিভ যখন হবে সঙ্গে সঙ্গে আপনার সাথে তার সংযোগটা স্থাপন হয়ে যাবে আর যখন একবার সংযোগ স্থাপন হয়ে যাবে যখন একবার রাবেতা قائم হয়ে যাবে এবার আপনি কথা বলেন দেখেন কাউকে অনুরোধ করতে হবে না কারো কাছে আপনার অনুয় বিনয় করতে হবে যে বই অনেক দরকার এগুলি কিছুই বলতে হবে না আপনি কথা অনর গল বলতে থাকবেন ঘন্টার পর ঘন্টা কথা বলতে চাইলে বলতে পারবেন মোবাইল গরম হয়ে যাবে কিন্তু কথা বন্ধ হবে আপনার পক্ষ থেকে যত বার্তা যত মেসেজ যত হেদায়াত যত রাহনুমাই যত তম্বিহার যত সতর্কীকরণ সব অপ্রান্ত পর্যন্ত পৌঁছবে এই সব কিছুর পৌঁছাটা মৌকুফুল একটা বিষয়ের উপর সেটা হলো সংযোগ এবং রক্ত কায়ম হওয়ার যতক্ষণ পর্যন্ত রক্ত কায়েম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি যত জরুরি কথাই বলতে চান হোক সেটা সেটা ইমানের কথা হোক সেটা নামাজের কথা হোক সেটা তাহারাতের কথা কোনো কথাই অপর প্রান্তে পৌঁছবে না যদি সংযোগ কায়েম না হয় তো আর রক্ত বাইনাল আদি বাইনাল খালেদ সেই রক্তের নাম সেই রাবতার নামই হলো ওয়াহি আল্লাহ এবং তার বান্দার মাঝে কোন ধরনের সংযোগ কোন ধরনের কথাবার্তা আদান প্রদানের আল্লাহর পক্ষ থেকে কোন মেসেজ আগমনে। আল্লাহর পক্ষ থেকে কোন বার্তা কোন হেদায়াত কোন রাহনুমাই কোনো তম্বি কোন ওয়াদা কোনো ওয়াইদ যা কিছুই কোন ইনজার কোন তফসির এই সব কিছু আশা এটা মৌকুফ হলো ওই সংযোগ কায়েম হওয়ার উপরে আর আল্লাহর সাথে বান্দার যে সংযোগটা কায়েম হয় সেই সংযোগটার নামই হলো ওয়াহি ইমাম বুখারি রহমতুল্লাহ এই বিষয়টার দিকে তাপ্পি করছেন যে আরে ইমান আর তহরাত এগুলি নিয়ে পেশাল পরে পারে আগে বান্দার সাথে আল্লাহর রক্ত কায়েম হইতে হবে তারপরে থেকে সেনা সে কথা কথা আকায়দের কথা সব কথা তো আসবে পরে

সাল্লাল্লাহু আলাইহি করেছেন এবং করতে যাচ্ছেন সেই একটা कैफियत আল্লাহ বর্ণনা করেছেন মাধ্যমে কামা

একটা হলো ওহি কবলা ওহি দুই প্রকার দুই দরজার ওয়াহি এবং সেটাই তারিখ গেটে যেটা পাওয়া যায় বোঝা যায় ওহির এই দুইটা পর্ব প্রথম পর্বের মধ্যে যে ওয়াহি আসছে সেটা এক ধরনের ওয়াহি আর দ্বিতীয় পর্বে আল্লাহর পক্ষ থেকে যে ওয়াহি এসেছে সেটা আর এক ধরনের ওয়াহি প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বের ওয়াহির মধ্যে মৌলিক পার্থক্য দুইটা একটা পার্থক্য এবং একটা আরেকটা নতিজা প্রথম পর্বে যে ওয়াহি আসছে সেগুলো এমন ওয়াহি যেমন একজন অভিভাবক তার সন্তানকে যদি তার এবং শিক্ষা দিতে চায় সন্তানটা জন্ম হওয়ার পর থেকে সন্তানকে দুই ধরনের শিক্ষা দিতে হয় তাহলে সেই সন্তানটা একটা পর্যায়ে গিয়ে সে একটা সব কামাল পর্যন্ত পৌঁছবে সন্তান জন্ম হওয়ার পর থেকেই যদি তারে শুরু করে দেয় পর এই সন্তানকে সন্তানকে প্রথম কি কি হবে শিখায় প্রথমে যা শিখায় এটাতে এখন আমাদের কাছে মনে হবে যেগুলো শিখাইতে হয় প্রথমে সর্বপ্রথম একজন অভিভাবক তার সন্তানকে কিভাবে দুনিয়াতে জীবন যাপন করতে হবে এটা শিখায় এবং সাধারণ সাধারণ জিনিস শিখায় কেমনে খাইতে হবে পেটে শিখায় একটা বাচ্চা খাইতে পারে তো মা তাকে ভাত খাওয়া শিখায় রুটি খাওয়া শিখায় পানি খাওয়া শিখায় দুধ খাওয়া শিখায় শুধু খাওয়া দাওয়া থাকাবোতাও শিখায় কেমনে স্টেঞ্জাম দুই নম্বরটা করতে হবে কেমনে এক নম্বর করতে হবে সব বাচ্চাদেরকে মা এরা শিখায় না শিখেলে এই বাচ্চা দেখা যেত বড় হয়ে যেত তখন আর বিছনায় পড়তো বুঝতেই পারে না সে কিভাবে তার পায়খানা করতে হবে এটাও তো বাচ্চারা জানে না তখন দেখা যায় যে মায়েরা এখন তো আজকাল কত রকম সুন্দর সুন্দর কমন বের এক সময় ছিল না তখন প্রাকৃতিক যে সিস্টেম ছিল মায়েরা বাচ্চাদেরকে দুই পায়ের উপর বসায় তারপর সেখানে তাকে মলত্যাগ করা শিখে বাচ্চা পেটে পায়খানা দলে না পায় দলে হবে পাও ছড়ায় দিয়ে দৌড়লে কেউ হবে না তো এইভাবে দুই তিনবার করলে পরে ও শিখে পেটে মশলা দিলে মায়ের কাছে দৌড়ে আসে অন্য সবসময় বাপের পিছিয়ে পিছিয়ে ঘুরতে থাকে কিন্তু যখনই বাচ্চার পেটে বছর দেয় ও বুঝে এইটা এই বাপের ফ্যাক্টরিতে কাম হবে না তখনই দৌড়ে মায়ের কাছে আসে অর্থাৎ এইভাবে সবকিছু শিখায় তাকে খাওয়া দাওয়া শিখায় ঘুমানোর শিখায় হ্যাঁ কাপড় পরার পদ্ধতি শিখায় সবকিছু একটা একটা করে হাতে কলমে যখন হাতে ধরে ধরে শিখায় একটা পর্যায়ে যখন সেই সব কিছু সে নিজে করতে পারে তখন তাকে আস্তে আস্তে আলিফ বা তাসা শিখায় সেখাইতে শিখাইতে একেবারে বোকালেশ্বরী পর্যন্ত পড়ায় পড়াশোনা পড়াইতে তাকে আলেম বানায় শিক্ষার দুইটা পর্ব ভাবে দুইটা পর্ব এই আলমে দুনিয়া এই পৃথিবীর পর্ব একটা হলো শৈশবকালীন পর্ব আর একটা হলো তার যৌবনকালীন পর্ব বা তার প্রাপ্ত বয়স্কের পর্ব পৃথিবীর শৈশবকালীন পর্বটা হলো নুআল ইসলামের আক্ষ আর নু আলহি থেকে এই মানব সভ্যতার যৌবন পর্ব শুরু হয়েছে তো এই জন্য শৈশবকালীন সময়ের সব শিক্ষা আগে আসছে কিভাবে খেতে ফসল করতে হবে কিভাবে গরু জমি করতে হবে কিভাবে গরুর চামড়া ফসাইতে হবে কিভাবে গরুর গোস্ত সিদ্ধ করতে হবে কিভাবে ঘর বানাইতে হবে এই সব জিনিস আল্লাহ আলমিন ওহির মাধ্যমে আমি গ্রামের মাধ্যমে দুনিয়ার মানুষকে শিখেছে কাজে দুনিয়াতে যারা এই কথা বলে যে দুনিয়ার মানুষ এক সময় জঙ্গলে থাকতো মানুষ কিছুই পারতো না কিছুই জানতো না জঙ্গলি জানোয়ারের মতো মানুষ এরকম ভাবে ল্যাংটা হয়ে বাজারে কোন বাজারে ঘুরতো গাঁজা কথা সব শান্ত কথা বরং পৃথিবীতে সর্বপ্রথম মানুষ যিনি তিনি এই পৃথিবীতে একজন মহা শিক্ষিত সভ্য ভদ্র মানব সভ্যতা শিক্ষিত একজন মানুষ আদম আলী ইসলামের মাধ্যমেই মানব সভ্যতার যখন মোটামুটি মানব সভ্যতা তাদের জীবন জীবিকার বিষয়গুলো শিখে ফেলছে তখন পরবর্তীতে আল্লাহ এই জন্য প্রথম পর্বের গুলোকে আমরা মা আশিয়াতের ওয়াহি বলি আর দ্বিতীয় পর্বের ওয়াহিগুলো আহকামাতের ওয়াহি বলা হয় আর মাসিয়াতের আসিয়াতে ওয়াহি এমন যে এটার কেউ বিরোধিতা করে না কাঠটা কাফের মতো খাওয়ার দরকার কাফের মতো স্বার্থ হলো কেমনে চাষাবাদ করা যায় বাড়িঘর বানানো যায় তারও দরকার কাজে তার কেউ এটার বিরোধিতা করে না যেহেতু বিরোধিতা করে না এই জন্য পানিশমেন্টেরও প্রয়োজন হয় কিন্তু যখনই আহকামাতের ওয়াহি আসা শুরু হয় সেটা ওয়াহি আসা শুরু হয় তখনই মানুষের পক্ষ থেকে রিয়াকশন শুরু হয় এর বিরোধী বিরুদ্ধ বিরুদ্ধাচারণ শুরু হয় আর যখনই বিরুদ্ধ বিরুদ্ধাচারণ শুরু হয়

অর্থাৎ এটা প্রকারান্তরে আল্লাহর পক্ষ থেকে একটা হুমকি খবরদার মনে রেখো না মনে করো না যে এই ওয়াহি সাধারণ ইচ্ছা করলে মানলাম ইচ্ছা করলো না মানলাম না ব্যাপারটা এরকম না মনে এটা এমন এক ওয়াহি যে এই মানা অবলিগেটরি বাধ্যতামূলক ওয়াহি না মানবি তাহলে আল্লাহর পক্ষ থেকে কখনো বদর যুদ্ধে সাইজ করা হবে কখনো খন্দকের যুদ্ধ সাইজ করা হবে কখনো আল্লাহর পক্ষ থেকে ফথে মক্কার এলান আসবে এইভাবে আল্লাহ আকরবুল আলমিনের পক্ষ থেকে এই ওয়াহিদ মুখারাফা যারাই করবে তাদের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এই বার্তা আল্লাহবাক এই আয়াতের মাধ্যমে দিয়ে দিলেন এবং বোখারি এই আয়াত থেকে উল্লেখ করে ওয়াহির এই বৈশিষ্ট্যটা এখানে বুঝাই দিলেন যে

তাদের জন্য এই ওয়াহির আইলেন ধারণ করাটা এটা উচিত না তুই পুলিশের পোশাক পরবা লাঠি নিয়ে হাতে দাঁড়াইতে তোমার ভয় লাগে তোমার পুলিশ হইতে বলছে তুমি আলেম হইবা আর তোমার তোমার ওয়াহির মুখালাফাত করবে তুমি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে তোমার সাহস যোগ্যভাবে হবে না তাহলে তোমার এলমের মর্যাদা রক্ষা করার সামর্থ্য তোমার নাই এটা বুঝতে এটা কথা এরপরে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহাল একটা হাদিস জিকির করেছেন সর্বপ্রথম যে হাদিস এই হাদিস হাদিসুল নিয়াহ বলা হয় ইনমা আল এই হাদিসটা এই ভাবের সাথে মুনাসিব কোন রেবায়াত না মুনাসাবত নাই এটাই হলো গুণ এবং অগ্রগণ্য রাজে কথা যেই হাদিসের তরজমাদুন ভাবের সাথে কোনো মুনাসাবত নাই এবং এই তরজমাদুন ভাবের সাথে মুনাসাবত আছে বলে এই রেবায়ত আনছেন ইমাম বুখারি ব্যাপারটা এমন না বরং ইমাম এই রেবায়তের সাথে এই বাবের সাথে কোন মনে আসাবাদ ছাড়াই এই রেবায়তটা জিকির করেছেন কেন এই রেবায়তটা আসলে এই বাপের অন্তর্ভুক্ত কোন রেবায়তই না বরং এই রেবায়তটার মাকাম হলো ওরকম যেরকম কোরআনে পাকের মধ্যে বিসমিল্লাহ রহমানের রাহিমের যেই মাকাম কোরআনে পাকের মধ্যে বিসমিল্লার কি মাকাম দেখো ফোরান পাহাকের মধ্যে বিস্মিল্লাহি লাহমাহ ইন রহিম নিয়ে গরামের যে মাউকিফ তাতে মোটামুটি জম্ভুরে কলামায় গ্রামে মুত্তাফেখ যে বিস্মিল্লাহিল রাহমান ফরানের আয়া সুরা নামদের বিসমিল্লার কথা বলতেছি না যে বিসমিল্লাহ আয়াত শুরু হয়েছে ইদ নামিন সুল ইমান নাথাকে বুঝলে না যেই আয়াত শুরুই হয়েছে বিস্মিল্লাহিল আহমা আইল রহিম থেকে এটাও ফরান এপাহের একটা আয়া এই ব্যাপারেই ব্যাপারে গ্রামে ফাঁক কিন্তু এটা কোন সুরার আয়াত একটা হলো এটা কোন সুরার আয়াত না আর একটা কল এটা সব সুরার আয়াত এই দুইটার যে কোন একটা কল এর্তেয়ার করতে হবে একটা কল আছে যেটা সুরা একটা আয়াত

যদি কোনো খাস সুরের আয়াত এই আয়াতটাকে বানায় দেওয়া হয় তাহলে বিসমিল্লাহ রহমান রাহিমের যেই প্রয়োজনীয়তা এবং এর যে জরুরত এটা শুধু ওই সুরের মধ্যেই সাব্যস্ত হবে কিন্তু বিসমিল্লাহ রহমান রাহিম এমন একটা আয়াত যে এটার প্রয়োজনীয়তা এবং এর জরুরত কোনো খাস সুরের সাথে খাস নয় বরং এই এই আয়াতের জরুরত যেরকম সুরে মধ্যে আছে। সুরে বাকারাতেও আছে

এটা সকল বাবের সাথে সমানভাবে প্রযোজ্য একটা হাদিস অর্থাৎ এই হাদিসের মূল যে বার্তা মূল যে তালিম সেটা হলো এখলাস উল্ল আর এটা এমন একটা বিষয় যেটা শুধু ওয়াহির বাবর সাথে প্রয়োজন তা নয় ওয়াহির বাব পড়ার সময় যেরকম এখলাসুল মিয়ার জরুরত কিতাবুল ইমান পড়ার সময় এখলাশুল নিয়ে একই জরুরত কিতাবুল তাহারা পড়ার সময়ও এখলাচুল নিয়ে একই জরুরত কিতাবুস সালাত কিতাবуз যাকাত কিতাবুস সাওম কিতাবুল হজ কিতাবুল জিহাদ কিতাবুল মাগাযি কিতাবুত তফসিদ কিতাবুল নিকাহ কিতাবুস সালাত কিতাবুল ওয়াফা কিতাবুল জানায়েয আর হর বাবের মধ্যেই ইখলাসুন নিয়্যার প্রয়োজন সমান পর্যায়ে এই তালিমটা দেওয়ার জন্য ইমাম গফারে রহমাতুল্লাহি আলাইহি بلا مناسبত হাদিসুন প্রথমেই সকল হাদিস জিকির করার শুরুতে এই হাদিসকে उन्हें उल्लेख करें सं जाते शुरू से ही ये हदीसें रुप पाखो जरा पोड़ पे चाहे मुआल्ले भोग मुताल्ले भोग जे जे अंगी के भोग शुरू थे के जनता दर नियत खाले सोए जाए मन ताल्लम इल्म में मायब तगा भी वधुल्ला ला या ताल्लम हो इल्ला ली उसीब भी आरद में दुनिया लम यजिद आरफ जन्नत यो স্টিয়ারিংটা যেন সোজা থাকে খালটা যেন সোজা থাকে হাল সোজা ধরা দিলেন এবার আল্লাহ পাকের উপর ভরসা করে নিয়ত খালেস করে বান্দা তালিম শুরু করুক মঞ্জিল পর্যন্ত পৌঁছানো আল্লাহর জিম্মাদারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইখলাস ও সাথে সহি মানায় ওয়াহির আজমত ওয়াহির গুরুত্ব এবং ওয়াহির জিম্মাদারির এহসাস সহ ইলমে ওয়াহির হাসিল করার